হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাজ মমে সবাইকে স্বাগতম। তো আমি এখানে সুরার জন্য একটু মুরগি রান্না করেছিলাম, আর আমাদের জন্য আমি একটু মাছ চচ্চড়ি করেছি, বাইলা মাছ চচ্চড়ি। তো দুপুরবেলা এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা যখন খেতে বসছি দেখলাম যে ভাইয়া বেল দিল। সুরাকে ভাত খাওয়াতে নিয়েছিলাম আর কি, তখন দেখলাম ভাইয়া পোলাও দিয়ে গেছে। তো এখান থেকে সুরার অলরেডি পোলাও নিয়ে খাওয়াও হয়ে গেছে। তো আমাদেরও খাওয়া দাওয়া শেষ। আর এখানে ভাইয়া তিনটা মিষ্টি দিয়ে গেছে।
যেহেতু আজকে ফ্রাইডে, তো সুরা বাবা আজকে হচ্ছে গিয়ে স্টেডিয়ামে যেহেতু খেলা নাই, তো ও আজকে বাসাতে আছে। তো ও বলতেছিল যে মা তোমাকে আমি আবার শিশু মেলায় নিয়ে যাব, সেদিন যেহেতু বেশিক্ষণ তুমি থাকতে পারো নাই, তো আমি তোমাকে নিয়ে যাব। 2 দিন আগেই সুরাকে কথা দিছিল। তো এখন সুরা বলতেছে সে বাবুল্যান্ড মানে শিশু মেলা যাবে না, সে বাবুল্যান্ডে যাবে। তো এখন আবার ওকে বাবুল্যান্ডে নিয়ে যাব। আর আমি আর সুরা বাবা কয়েকটা জায়গায় যাব, আমাদের কয়েকটা জায়গায় কাজ আছে, ওগুলা কমপ্লিট করে দেন সুরাকে বাবুল্যান্ডে নিয়ে যাব। আর এখন বের হবো, যেহেতু 3টা বাজে, লিফট অফ করে দিবে, তো এখনই আমরা বের হয়ে যাচ্ছি। আমি আর সুরা রেডি, সুরা বাবা এখনও রেডি হয় নাই, ওর একটা পার্সেল আসছে, তো এটা রিসিভ করতে নিচে গেছে।
তোমাদের লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সুস্থ থাকবে, ভালো থাকবে।
একটু স্পষ্টভাবে বলো যে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, একটু সুন্দর করে বলো।
লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলতে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ভিডিও চ্যানেল একটা সুরাজ মম আছে, সেখানেও একটা লাইক করে দিবা। Bye bye.
Bye bye.
তোমার মতনই বলছি।
হ্যাঁ, আমার মতোই বলছো, তাই না? এদিকে তো এত গান নাচ করতে ভালো লাগে?
আচ্ছা, দুষ্টু টুটিলে পুরা সুন্দর গান মাই দিব।
হ্যাঁ,
আবু মাসে কাঁচা মাসে।
হ্যাঁ, আগুন মাসে কাঁচা মাসে, কি বলো? ফাগুন মাসে
আবু মাসে।
কি গান গাও তুমি?
কি?
হয় না তো গান।
আবু মাসে ফানা মাসে।
<laughs> গানটা তো আগে শিখতে হবে, তারপরে না।
আবু মাসে কাঁচা মাসে, রুনুনে পোমার মাসে, আবু মাসে
এটা ও কি মিউজিক?
রুনু মাসে কাঁচা মাসে প্রেমের রাতে মনটা মনে আ আ উ দুষ্টু টুটিল যাতে টু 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 মনে বাসি বাসি টু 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 টু।
ঠিক আছে, টাটা দাও, টাটা দাও।
মুখে মুখে কথা বল না ছুটে ছুটে বলো, মুখে কিছুই পাই না বলি, কিন্তু ওই একদিন পাই।
আচ্ছা টাটা দাও, টাটা দাও। আচ্ছা ঠিক আছে, টাটা বলো, Tata tata.
আচ্ছা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কিন্তু একটা লাইট উই দিবেন, তিনটা লাইট উঠবেন।
ওকে, আজকে বাবুল্যান্ডে গিয়ে কি তুমি পুতুলের ওইটা খেলবা, পুতুল গেমটা? হ্যাঁ সত্যি?
আমি নিজে খেলবো, বাবা খেলবো না।
তুমি খেললে তো তুমি উঠাইতে পারবা না, বাবার সাথেই খেলতে হবে।
পারবো না, পাই তো
না পারবা না, তুমি পারবা না, বাবার সাথেই খেলতে হবে, না তো তুমি পারবা না, পারবা না, পারবা না বাবা।
পারবো সত্যি। আর আমি মোবাইলটাই কিভাবে খেললাম?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মোবাইলের খেলা আর ওই বাস্তবে খেলা এক।
হবে তো একই তো, তাহলে আমি নিজেই খেলবো।
আচ্ছা ঠিক আছে,
কি
ওকে। নিবা দই, এই যে দই।
দুইটা আমি চয়েস করছি, আমার দুই নিবা দুই।
ভালো আছো? বলো আলহামদুলিল্লাহ। দেখো তোমার বেলুন, চলো চলো,
ধরো তুমি আমাকে দিচ্ছ কেন?
সব ভিড় হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, এদিকে চলো। সুরা অনেক বেশি ভিড়। মানুষ বেশি ভাইয়া, ভিতরে কি মানুষ অনেক বেশি? অনেক ভিড়, এখনো কত মানুষ ঢুকে নাই। ও আজকে ওই যে ওইটা আসছে, তুমি দেখে ফেলছো? আয়না দিয়ে দেখে ফেলছে। ভিতরে অনেক ভিড়। আম্মু আম্মু আমরা আরেকদিন আসি। তুমি আম্মু ও দুইজনে মিলে কতগুলা টাকা খরচ। ভিতর থেকে বললাম যে চলে যাই, এখানে অনেক ক্লাউড আজকে, না কান্না শুরু করে দিছে।
তো ভিতরে ঢুকে সুরা এত বেশি খুশি হয়ে গেছিল, কারণ সে ভিতরে ঢুকে দেখে তারাবি ওইখানে। আর তারাবিও খেলার মধ্যে থেকে যখন হঠাৎ করে সুরাকে দেখছে, সেও মানে এত খুশি হয়েছে। বাট ও তারাবি আসছে আরও 2 ঘন্টা আগে, ওর টাইম শেষ, ও আর 10 মিনিটের মতন ছিল। তো দুইজনে একটু খেলাধুলা করতেছিল। আর আমি আসলে বের হয়েছি আমরা 4টার দিকে, বাট আমরা এখন ঢুকলাম 7টার দিকে। তো বাইরে আমাদের অনেকগুলো কাজ ছিল, ওগুলো কমপ্লিট করলাম। তো আমি যদি জানতাম যে তারাবি এখানে আছে, তো আমরা একটু আগে আসার চেষ্টা করতাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিড় দেখে আমি ঢুকতেও চাচ্ছিলাম না, আমি ওকে বলছিলাম যে আগামীকাল নিয়ে আসবো। তারপরে সে জোর করে ঢুকছে, যাক ভালোই হয়েছে, দুইজনের দুই বোনের দেখা হয়ে গেছে এখানে। তো সুরা তারাবি ওরা হচ্ছে খেলতেছিল, বাট তারাবির তো সময় শেষ, ও একটু পরেই এখনই চলে যাবে ও। তারাবি আসছে তারাবি স্কুল ফ্রেন্ডের সাথে। আর সুরা এখানে পুতুল গেমটা খেলবে, কিন্তু তাকে বলছি বাবার সাথে খেলো না, সে একাই খেলতে যাচ্ছে, তাই সে আজকে একটাও পায় নাই।
লাস্টে পারবে না।
কয়টা?
ও আগেই চাপ দিয়ে দেয়।
সুরা তুমি চাপ দিতেছো কেন? বাবা দিক।
লাস্টে তুমি চাপ দেবে, ঠিক আছে?
ওর কিছু করা লাগবে না, আপনি করেন। কয়টা কয়েন হইছে? কয়টা কয়েন হইছে? কয়টা?
যে কোনো একটা সিঙ্গেল ডল ট্রাই করবে।
সামনেরটা ট্রাই করুক না, ওই যে ওইটা।
আজকে ফ্রাইডে, সেজন্য এতটা ভিড়, আর লিফটেও দেখলাম বিশাল সিরিয়াল ছিল।
আসো। চলে আসো, চলে আসো। চলো।
এত বলদের বলদ, মানে কি বলবো, এ কে সব বাচ্চারা ধাক্কা ধাক্কি করে নাচে, কিন্তু ও যে একটু সাইড হয়ে একটা সাইডে গিয়ে নাচবে না, সে ওই মাঝখানেই হচ্ছে যাতা খাবে চুপচাপ। তো যাই হোক, ওকে নিয়ে আসছিল ওর বাবা যে তোমার আর নাচতে হবে না। তারপর আমরা ওইখান থেকে স্বপ্নতে আসলাম সুরার জন্য কিছু ফ্রোজেন আইটেম নিতে। ও যেহেতু সসেসটা অনেক পছন্দ করে, চিকেন বল পছন্দ করে, তো এগুলো নিয়ে গেছি। বিকালে ওকে একটু ভেজে দিতে পারবো।
এক বছর।
স্বপ্ন থেকে সুরার জন্য কিনলাম, আর তারাবির জন্য এই বিস্কুট, তারপর হচ্ছে ওয়েফার, আর হচ্ছে চকো চকো যেই চকলেট কর্নফ্লেক্সটা আছে ওইটা লাইক করে, ওইটা কিনলাম তারাবির জন্য। আর সুরার জন্য তো ফ্রোজেন আইটেমগুলো কিনলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।